ফাইনালি ফেসবুকের নতুন ক্রাইটেরিয়া চলে আসছে। এখন থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাইতে গেলে যে ক্রাইটেরিয়া গুলো পূরণ করতে হবে সেটা কিন্তু অলরেডি চলে আসছে। গণমাধ্যমে তাদের একটা পোস্টার কিন্তু আপলোড করা হয়েছে ইতিমধ্যে, সেখানে লেখা আছে Facebook monetization update ending on একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ, all extend monetization and been replace by. আগে যে টুলস গুলো ছিল সবগুলো রিপ্লেস করে একটা মনিটাইজেশনে তারা পূরণ করেছে, যেটার নাম হলো content monetization content monetization program C M P. তাদের নতুন ক্রাইটেরিয়া গুলো হলো, এখানে দেখেন পাঁচ হাজার ফলোয়ার্স ষাট দিনের মধ্যে, মানে দুই মাসের মধ্যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম। তিন নম্বরে পলি কমপ্লেইন্টস। তো এখানে তারা বোঝাচ্ছে যে নতুন ক্রাইটেরিয়া ফেসবুকের চলে আসছে, সেখানে যদি আপনি, তো ফাইনালি এখানে তারা বলে দিছে পাঁচ হাজার ফলোয়ার্স এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম ষাট দিনের মধ্যে যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এই ব্যানারে কিন্তু তারা এটাই লিখে দিছে। তো এটা নিয়ে আসলে অনেকে ডিমোটিভেট ছিলেন, অনেকে আবার বলতেছেন যে আসলে কি কোনো ক্রাইটেরিয়া ফেসবুকে নিয়ে আসবে বা নিয়ে আসতে চলেছে। তো এটা সত্যতা যাচাই করার জন্য আমরা ফেসবুকে চলে যাব। আমরা ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে গিয়ে এখানে সার্চ করব। তো নিউ ক্রাইটেরিয়া লিখে সার্চ করার পর এখানে দেখেন অনেকগুলো অ্যাড চলে আসছে, যেখানে কিন্তু ব্যানারটা কিন্তু আসছে যারা এই গণমাধ্যমে ছড়িয়ে দিয়েছে যে মনিটাইজেশনের নতুন ক্রাইটেরিয়া নিয়ে আসছে। এরকম অনেক ব্যানার আছে, দেখেন এখানে অনেক ব্যানার আছে এরকম, এই যে এখানে অনেকগুলো ব্যানার আছে যারা গণমাধ্যমে ছড়িয়ে দিয়েছে যে ফেসবুকে নতুন ক্রাইটেরিয়া চলে আসতেছে। মূল কথা হলো তারা কিন্তু এটা চাইতেছে যে ফেসবুকে এরকম ধরনের কোনো ক্রাইটেরিয়া নিয়ে আসুক, কিন্তু আসলে কি এই জিনিসটা নিয়ে আসলে কন্টেন্ট ক্রিয়েটরদের ভালো হবে না খারাপ হবে, এবং এটা কি আসলেই নিয়ে আসছে, এই সব বিষয় আজকের ভিডিওতে জানবো। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এখানে তারা কিন্তু পোস্টারে লিখে দিয়েছে পাঁচ হাজার ফলোয়ার্স এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম দুই মাসের মধ্যে পূরণ করতে হবে। যদি পূরণ না করতে পারেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আসলে এটা কতটুকু সত্য? ফেসবুকে কিন্তু বাংলাদেশের কোনো লোকে, বাংলাদেশের কোনো পেজে এখন পর্যন্ত এই ক্রাইটেরিয়া বা এই ব্যানারটা দিছে কিনা সেটা আমার জানা নাই। তো এই নিয়ে যে পোস্ট গুলা করা হয়েছে সেগুলা কিন্তু বাহিরের রাষ্ট্রে থেকে বাহিরের লোকে পোস্ট করছে। তো আমরা যদি ফেসবুকে চলে যাই, তো তাদের অফিসিয়াল অ্যাপসে যদি যাই আমরা, দেখেন তাদের অফিসিয়াল ফেসবুক পেজে চলে আসলাম। চলে আসার পর এখানে দেখেন তারা কিন্তু এই ধরনের কোনো ক্রাইটেরিয়া এখানে নিয়ে আসে নাই। এখানে দেখেন সবগুলো কিন্তু গত দু একদিন আগে থেকে পোস্ট করা হয়েছে, কিন্তু এখানে ওই ব্যানারটা কিন্তু এখানে নাই। দেখেন নিচে দেখেন এই আপডেটটা কিন্তু পাঁচ ছয় দিন আগে আসছে, এই আপডেটটা কিন্তু ছয় দিন আগে আসছে, তারপরেও কিন্তু এখানে কিন্তু কোনো জায়গায় ওই ব্যানারটা কিন্তু ফেসবুকের থেকে পোস্ট করা হয় নাই। এখন আমরা এখান থেকে ব্যাগে চলে যাই। ব্যাগে গিয়ে ফেসবুকের অনেকগুলো পেজ আছে, তো আমরা সেই পেজে আবার চলে যাব।
তো এখান থেকে আমরা সরাসরি ফেসবুকের যার একটা পেজ আছে আমরা সেটা লিখে সার্চ করব। ফেসবুক লিখে আমরা সার্চ করলাম, এখানেও কিন্তু তাদের কোনো ক্রাইটেরিয়া কিন্তু এখানে নাই দেখেন। তো আসলে এই জিনিসটা কিন্তু একদমই বানোয়াট, মিথ্যে। এ ধরনের পোস্ট অনেকেই করতেছে শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য। যদি ফেসবুকের কোনো ক্রাইটেরিয়া এরকম নিয়ে আসে তাহলে কিন্তু তাদের অফিসিয়াল অ্যাপস আছে, অফিসিয়াল ফেসবুক পেজ আছে, অফিসিয়াল গ্রুপ আছে। আদৌ যদি ফেসবুক নিয়ে আসে তাহলে কিন্তু আপনাদের সবাইকে এটা তারা জানিয়ে দিবে অলরেডি। তাই দেখেন এখানে কিন্তু ফেসবুকের কোনো রকম লোগো এখানে নাই। এখানে দেখেন ফেসবুক মনিটাইজেশন আপডেট, এখানে যে লেখাগুলো আসছে একদম সেম টু সেম তারা তৈরি করে এটা পোস্ট করছে, কিন্তু এখানে ফেসবুকের কোনো লোগো নাই, এই ধরনের কোনো কিছুই নাই। এটা বোঝাই যাচ্ছে যে এটা আসলে বানানো, বানিয়ে পোস্ট করা হয়েছে। তো এ ধরনের পোস্ট থেকে সবাই বিরত থাকবেন, কারণ এই পোস্টগুলো দেখে যদি আপনারা মনে করেন যে ফেসবুক নতুন কোনো ক্রাইটেরিয়া নিয়ে আসছে, এটা ভুল। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আসলে কি মনিটাইজেশন নতুন ক্রাইটেরিয়া আসছে কি আসে নাই। তো ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে, যদি কিছু জেনে থাকেন, তাহলে ভিডিওটাতে একটা লাইক একটা কমেন্ট করবেন, আর আমার এই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, কারণ এই বিষয়টা, এই সত্য বিষয়টা সবারই জানা প্রয়োজন। অনেকেই কিন্তু এই বিষয়টা না জেনে ডিমোটিভেট হয়ে যায়, তারা হয়তোবা কনফিউশন হয়ে যায়, তাদের এই বিষয়টা জানা প্রয়োজন। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।